আসসালামু আলাইকুম। বাংলাদেশের হৃৎপিণ্ড খ্যাত সচিবালয়ে গত রাত্রে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং যে অগ্নিকাণ্ডের মধ্যে বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে, সাধারণ মানুষের মনে বিভিন্ন প্রশ্নের জন্ম দিয়েছে। এই বিষয় নিয়ে আজকে আমার ভিডিও। সংগ্রামী ভাইরা, আমরা জানি বাংলাদেশ পরিচালিত হয় এই সচিবালয় থেকে, বাংলাদেশের হৃৎপিণ্ড বলা হয় এই সচিবালয়কে। কিন্তু হঠাৎ আমরা দেখতে পেলাম সচিবালয়ের মধ্যে আগুন লাগলো। কিছু কিছু প্রশ্ন, যে প্রশ্নের জবাব মানুষের মধ্যে বিভিন্নভাবে এই প্রশ্নের জন্ম দিয়েছে যে এই আগুনটা, এটাকে আসলেই আগুন লেগেছে নাকি এখানে আগুন লাগানো হয়েছে, এই বিষয় নিয়ে মানুষের প্রশ্ন। এবং সবচেয়ে বড় প্রশ্নের জায়গাটা এখানে যে সচিবালয়ের তিনটা জায়গায় একসাথে আগুন লেগেছে। এখন একটা জায়গায় যদি আগুন লাগে সেই আগুনটা ছড়িয়ে যেতে পারে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু তিনটা জায়গায় একসাথে আগুন কিভাবে লাগতে পারে? এবং আমরা দেখেছি গতকালকে সচিবদের বাসভবনেও এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর সাধারণ মানুষের মনে এক ধরনের সন্দেহের জন্ম দিয়েছে। আজকে সকালে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি বলেছিলেন, আওয়ামী ফ্যাসিবাদের আমলে বিভিন্ন সচিব আমলাদের হাজার হাজার কোটি টাকা যে পাচার করেছে সেই বিষয়, সেই নথিগুলো এখানে ছিল। এখন এই জন্যই এই নথিগুলোকে পুড়িয়ে দেওয়া হলো কিনা, এটা মানুষের মধ্যে এক ধরনের প্রশ্ন। আবার আর একটা বিষয় নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আছে, যে বিষয়টা হচ্ছে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব আছে আমাদের ছাত্র প্রতিনিধি নাহিদ ইসলাম। বিগত সময়ে কোনো কাউকে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়নি, পরবর্তীতে এটাকে হাসান মাহমুদকে দেওয়া হয়েছে। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বিভিন্নভাবে এখান থেকে অর্থ লোপাট করেছে কিনা, এবং সেই জন্য শেখ হাসিনার যে পান্ডারা বা আওয়ামী লীগের যে পান্ডারা যারা সচিবালয়ে ঘাপটি মেরে বসে আছে, আমরা জানি সচিবালয়ের আমলা সচিব থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত আওয়ামী আমলে নিয়োগ দেওয়া রয়্যাল এজেন্টরা এখনো বসে আছে, এখনো এদেরকে সরানো হয়নি। এখন মানুষের মধ্যে প্রশ্ন জেগেছে যে সজীব ওয়াজেদ জয়, যিনি তথ্য উপদেষ্টা ছিল, শেখ হাসিনার তথ্য উপদেষ্টা ছিল, এবং এই যে পলক, এই পলক শেখ হাসিনা এবং জয় মিলে যে তথ্য মন্ত্রণালয় থেকে যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, সেই দুর্নীতির তথ্যগুলো বা সেই দুর্নীতির নথিগুলো তথ্য মন্ত্রণালয় থেকে ভ্যানিশ করে দেওয়া বা এটাকে লোপাট করার জন্য এই ঘটনা ঘটেছে কিনা, সাধারণ মানুষের মধ্যে এক ধরনের প্রশ্ন আছে। এছাড়া এর মধ্যে আরেকটা প্রশ্নের জন্ম দিয়েছে যে অতি সম্প্রতি আমরা দেখেছি যে বিডিআর পিলখানার যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত শুরু হয়েছে।
এখন এই যে বিডিআর হত্যাকাণ্ড পুনর্তদন্ত শুরু হয়েছে, এতে আমরা দেখেছি সরকারের উচ্চ পর্যায় থেকে বলা হয়েছে এতে র বা ভারতের হাত ছিল। এখন এই র বা ভারত কোনোভাবে বিডিআর পিলখানার যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের পুনঃ তদন্তকে থামিয়ে দিতে বা তদন্তকে স্থগিত করার জন্য এই ঘটনা ঘটিয়েছে কিনা, সেটাও মানুষের মধ্যে এক ধরনের প্রশ্নের জন্ম দিয়েছে। এখন আমার প্রশ্ন, যদি এইরকম যদি ঘটনা ঘটে থাকে, তাহলে সরকার এবং সরকারের যে গোয়েন্দা সংস্থা, এই গোয়েন্দা সংস্থাগুলো কি করছিল? এই গোয়েন্দা সংস্থার কি কোনো কাজ নেই? এবং আমি মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টা সহ যাদের কাজে গাফিলতি ছিল তাদেরকে অবশ্যই পদত্যাগ করা উচিত এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই বিষয়টাকে উদ্ঘাটন করা দরকার। আমরা দেখলাম বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ৯ সদস্যের একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং সেই কমিটির প্রধান করা স্বরাষ্ট্র সচিবকে। এখন আমার প্রশ্ন, যেখানে স্বরাষ্ট্র বিভাগের বা স্বরাষ্ট্র দপ্তরের গাফিলতি এখানে থাকতে পারে বলে আমরা সন্দেহ করছি বা জনগণ সন্দেহ করছে, সেখানে স্বরাষ্ট্র সচিবকে এখানে অন্তর্ভুক্ত করার মাধ্যমে এক ধরনের এই তদন্তকে বিঘ্নিত করারও একটা প্রচেষ্টা হলে হতে পারে। কারণ আমরা জানি এখানে স্বরাষ্ট্র দপ্তরের একটা গাফিলতির বিষয় আছে। এখন স্বরাষ্ট্র দপ্তরে যদি গাফিলতি থাকে, স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে যে তদন্ত কমিটি গঠিত হয়েছে, সেই তদন্ত কমিটি কি সঠিক তদন্ত রিপোর্ট কি পেশ করতে পারবে? আমার মনে হয় না। আমরা ইতিপূর্বে অনেক তদন্ত কমিটি দেখেছি, বঙ্গবাজারে দেখেছি কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনায় তদন্ত কমিশন গঠন করা হয় এবং কিছুদিন পরে বাংলাদেশের মানুষ ভুলে যায়, এবং এই যে ভুলিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, সেটা সারা জীবনে চলতেই থাকে, কোনোদিনও এই তদন্তের রিপোর্ট আসে না। আমরা বিভিন্ন জায়গায় এরকম রিপোর্ট দেখেছি, কোনো রিপোর্ট আসে না। এখন আমার প্রশ্ন, স্বরাষ্ট্র উপদেষ্টার বিশেষ সচিবকে এখানে তদন্ত কমিশনের প্রধান করার মাধ্যমে এক ধরনের বিতর্কের সৃষ্টি হয়েছে। ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই, যেসব দপ্তর ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের যে দপ্তরগুলো, সেইটাই বেশি ক্ষতি হয়েছে। এখন এরকম হতে পারে, বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের সন্দেহ আছে, এরকম হতে পারে যে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামকে এখান থেকে সরানোর জন্য এক ধরনের ষড়যন্ত্র হতে পারে, যে তাদেরকে ব্যর্থ দেখিয়ে তাদের কার্যক্রমকে ব্যাহত করার জন্য এইরকম ঘটনা ঘটতে পারে। আমরা জানি আসিফ মাহমুদ যে ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, সেখানে তারা এক ধরনের তদন্তের কাজ করছিল এবং দুর্নীতির বিষয়গুলো সামনে নিয়ে আসছিল। এই জন্য আমরা দেখেছি সম্প্রতি আজকের যে বাংলাদেশ প্রতিদিনের রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী সচিবদের মধ্যে এক ধরনের অস্বস্তি কাজ করছে, এটা বাংলাদেশ প্রতিদিনের নিউজ। তো এই যে যে অস্বস্তি, সেই অস্বস্তির কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে কিনা বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের সংশয় আছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই বলতে চাই ছাত্র প্রতিনিধিদের এখান থেকে সরানোর একটা পায়তারা হলেও হতে পারে। অপরদিকে আমরা মনে করি আরেকটা বিষয় দেশের জনগণের পক্ষ থেকে বলতে চাই, একটা সন্দেহের আরেকটা বিষয়, যখন ফায়ার সার্ভিস আসছিল, আমরা জানি ফায়ার সার্ভিসের একটা কর্মীকে ট্রাক চাপা দিয়ে হত্যা করা হয়েছে। এই হত্যা করার মাধ্যমে যখন ফায়ার ব্রিগেডের কর্মীরা যখন দেখেছে তাদের একটা সহযোদ্ধা যিনি নিহত হয়েছে তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে এবং পুরো অগ্নি নিয়ন্ত্রণ ব্যবস্থা থেকে তারা একটু পিছুপা হতে বাধ্য হয়েছে। এই জন্য মানুষের এখান থেকে সন্দেহ যে এই যে নথিগুলো যাতে দীর্ঘ সময় আগুন জ্বললে নথিগুলো যাতে শেষ পর্যন্ত ভস্মীভূত হতে পারে এবং কোনো নথি যাতে উদ্ধার না করা যেতে পারে, এই জন্য এই ঘটনা হলেও হতে পারে বলে আমি মনে করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই এই যে যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো শুধু আমার না, এই প্রশ্নগুলো বাংলাদেশের মানুষের। বাংলাদেশের মানুষকে অবশ্যই এই ব্যাপারে সতর্ক থাকতে হবে, যাতে ওই বঙ্গবাজার আগুন লাগার যে তদন্ত কমিটি, ওই রকম কমিটি বাংলাদেশে যাতে না হয় এবং এই যে রিপোর্ট দেওয়া থেকে যাতে কোনোভাবেই এরা পূর্ণাঙ্গ রিপোর্ট না দেওয়া পর্যন্ত বাংলাদেশের ছাত্র জনতাকে সজাগ থাকতে হবে। প্রয়োজন হলে আবার রাজপথে নামতে হবে। আমরা জানি এই সচিবালয়টা পুরাটাই স্বৈরাচারী শেখ হাসিনা বসানো নিয়োগকৃত সচিব আমলাদের দ্বারা পরিচালিত হচ্ছে। এখনো পর্যন্ত প্রশাসনের বিভিন্ন জায়গায় কাজ করছে না। আমরা জানি আমাদের বিপ্লবীদের বেছে বেছে গুপ্ত হত্যা চালানো হচ্ছে, কোনোখানেই প্রশাসন ফাংশন করতে পারছে না, কোনোখানে প্রশাসন ফাংশন করতে পারছে না। এই যে যে বিষয়টা, এই যে আমাদের বাংলাদেশকে ফাংশন করতে দিচ্ছে না, তাদের বিরুদ্ধে অবশ্যই সজাগ দৃষ্টি রাখতে হবে এবং ছাত্র জনতা যাতে হুজুকে কোনো রকম কোনো পদক্ষেপ না নেয়, যে পদক্ষেপের কারণে বাংলাদেশে স্বৈরাচারী ফ্যাসিবাদ আবার পুনর্বাসিত হতে পারে। এই জন্য বাংলাদেশ ছাত্র সমাজকে অবশ্যই এই ব্যাপারে প্রস্তুতি রেখেই চলতে হবে এবং বাংলা ছাত্র সমাজকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।